বিএনপি গত 24 ঘন্টা, জাস্ট 24 আওয়ার্সে কি করেছে তাদের আমলনামা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো জাতিকে জানিয়ে দিন, বিএনপি নাশকতা করে, হত্যার রাজনীতি করে বাংলাদেশে বিভিন্ন বিশৃঙ্খলা ঘটিয়ে নির্বাচনের পরিবেশ বিঘ্ন করতে চায়। এর মধ্য দিয়ে দুইটা উদ্দেশ্য হাসিল করতে চায়। এক, যেহেতু তারেক রহমান আসতে পারছে না, বিএনপি এখন এতিম, কোনো নেতা নেই, এ কারণে নির্বাচন বানচাল করা একটা টার্গেট। আর সেটা করতে না পারলে এমন একটা পরিবেশ তৈরি করা যে পরিবেশের মধ্য দিয়ে, যে বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে বিএনপি ভোট চুরি করতে পারে। তো দর্শক, বিএনপি লিমিট ক্রস করেছে। যখন একদম নিশ্চিত হয়ে গেল যে নির্বাচনের তফসিল হবে সন্ধ্যা 6টায় 11 ডিসেম্বর, এর আগে তফসিল ঠেকাতে নজরুল ইসলাম খান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার নেতৃত্বে একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়েছে এবং নাহিদ ইসলাম, ভিপি নূর থেকে শুরু করে আরো যারা আছে বিএনপির লাসপেন্সার, যদিও নাহিদ ইসলামরা এখন আর বিএনপির বলয় সম্ভবত নেই খালেদা জিয়ার ইস্যুকে কেন্দ্র করে, তবে বিএনপির বলয় না থাকলেও কমন ইন্টারেস্ট মিলে যেতে পারে। এনসিপির জন্য এখন নির্বাচন সুইটেবল কিছু না, বিএনপির জন্য নয়। এখন খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে নির্বাচন পেছানোর প্রস্তাব বিএনপির পক্ষ থেকে নানানভাবে দেওয়া হয়েছে, কিন্তু ইউনূস কিছু গুনেন নাই। এখন যখন বিএনপি নিশ্চিত হয়ে গেছে যে নির্বাচন হবে, সেই তফসিলের বিষয়টা টের পেয়ে দেশে অঘটন ঘটাচ্ছে বিএনপি। তাহলে 24 ঘন্টার নিউজ কতগুলো অঘটন ঘটিয়েছে দেখেন। নাম্বার 1, এই 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে হাসিনা পালানোর পর প্রথম বাংলাদেশের কোন ক্যাম্পাসে ছাত্র হত্যার ঘটনা ঘটল ছাত্রদল। তেজগাঁও কলেজে মাদক নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে এক তরুণ শিক্ষার্থীকে ছাত্রদল নৃশংসভাবে হত্যা করেছে। 4 দিন আইসিইউতে থাকার পর আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। হত্যা কিংবা ছাত্র হত্যা, বিএনপির যারা ছাত্র এরা তো আসলে কেউ ছাত্র না, এরা ভুয়া ছাত্র। কোন অরিজিনাল ছাত্র ছাত্রদল করে না। ছাত্রদলের সমর্থক আছে, কিন্তু ছাত্রদলের নেতা কোনো অরিজিনাল ছাত্র নাই, সবাই ভুয়া ছাত্র। মানে অনেকে আগেই ছাত্রত্ব শেষ হয়েছে। এখন এই ধরনের ভুয়া ছাত্র দেশের বিভিন্ন আনাচে কানাচে অনেকজন জয় বাংলা হয়ে গেছে, হত্যার শিকার হয়েছে বিএনপির অপর গ্রুপ কর্তৃক। কিন্তু ক্যাম্পাসের ভিতরে প্রথম লাশ ফালানোর ঘটনা, এই নৃশংস অধ্যায় রচনা করলো ছাত্রদল। নির্বাচনের তফসিল টের পেয়েছে, যদিও এই হামলাটা বেশ আগের, 4 দিন আগের। এরপরে আসেন, রাজশাহীতে এক জামাত কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এখন কারা করেছে ট্রেস পাওয়া যায়নি, কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে এই মুহূর্তে যত অন্যায় অপরাধ সব বিএনপি। চাঁদাবাজ ইকুয়াল টু বিএনপি, খুনি ইকুয়াল টু বিএনপি। কিছু ধরা পড়ে আর কিছু ধরা পড়ে না। আওয়ামী লীগ কোনো অপরাধ করলে সেটাও বিএনপির ছত্রছায়া করে, তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে, এটা নিশ্চিত থাকেন। জামাত কর্মীকে অন্য কেউ হত্যা করতে এখন আসবে না, শুধু বিএনপি হত্যা করতে আসবে। আর বিএনপি তো বিভিন্ন জায়গায় হামলা করে, ধরা পড়ে, প্রকাশ্যে হামলা করে।
এখন কোনো কোনো হামলায় হয়তো বা নিহত হয় না, কোনো কোনো হামলায় নিহত হয়, কোনো কোনো হামলায় বিএনপি গোপন রাখতে পারে, কোনো কোনো হামলায় গোপন রাখতে পারে না, ধরা পড়ে যায়। কিন্তু আমার বিশ্লেষণ রাজনীতির বোধ থেকে বাংলাদেশের যত অপরাধ এখন ঘটে সবগুলো বিএনপি করে। আওয়ামী লীগের লোকজন কোনো অপরাধ করলে সেটাও বিএনপি ছত্রছায়া করে। যেমন বান্দরবানে বাইশারি দাখিল মাদ্রাসার সুপারের বিরুদ্ধে এক ঘৃণ্য নিকৃষ্ট নাটক সাজিয়েছে বিএনপি, কিন্তু প্লটটা তৈরি করেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ সংশ্লিষ্ট কিছু শিক্ষার্থীর পরিবার, তারা এই নাটকটা সাজিয়েছিল যে শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ। পরে এটাকে পলিটিক্যালি ইউজ করেছে ওই অরাজনৈতিক হুজুরকে এবং নিরীহ নির্দোষ হুজুরকে জামাত ট্যাগ দিয়েছে বিএনপি। তো এই কাজগুলো বিএনপি করে, মানে আওয়ামী লীগের পরিবারের ছাত্রীদের মাধ্যমে নাটক সাজানো হয়েছে, পরবর্তীতে এটার ফায়দা নেয় বা এটা ব্যবহার করে বিএনপি। তা আওয়ামী লীগ অপকর্ম করলেও ওর সাথে বিএনপি আছে। গত 24 ঘন্টা আরেকটা ঘটনা হয়তো বা একটু আগে ঘটেছে, কিন্তু রাজনীতির দৃশ্যপটে এসেছে গত 24 ঘন্টায়, আমি যখন আলোচনা করছি তার 24 ঘন্টার মধ্যে, এবং এই 24 ঘন্টায় তফসিলের বিষয়টা ফাইনালাইজড হয়েছে। চট্টগ্রামে আরেক ঘটনা, চট্টগ্রামে শিবির নেতার পিতাকে গুলি করে হত্যা করা হয়েছে। কারা করেছে আপনি খোঁজ নেবেন বা এটা তদন্ত বেরিয়ে আসবে, নিশ্চিত আপনি বিএনপি সংশ্লিষ্টতা পাবেন। আর বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়ি পিটে পিটি ওটা তো কমন ব্যাপার, কিন্তু হত্যাটা হচ্ছে লিস্টেড। এখন পর্যন্ত সম্ভবত 205 জন বিএনপির হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। That means জয় বাংলা হয়ে গেছে। বিএনপি এইভাবে নিজেদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা চর্চা করে, এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করে। 204 প্লাস, আর কত হাজার কোটি টাকা যে পাচার করেছে আর চান্দাবাজি করেছে ঠিক নেই। বাধ্য হয়ে ইউনূস সরকার, নির্বাচন কমিশন, দুদক, তারাও বলে চান্দাবাজদের ভোট দিবেন না, অর্থ পাচারকারীদের ভোট দিবেন না, দুর্নীতিবাজদের ভোট দিবেন না। এতে আবার বিএনপি সাথে, কারণ চান্দাবাজ, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজ বললেই সবার মানসপটে চলে আসে যে এটা বিএনপির কথা বলা হয়েছে। এই পারসেপশন বাংলাদেশে কায়েম হয়ে গেছে। তো দর্শক, এরপরে সর্বশেষ ঘটনা, মীরসরাইয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, ছুরিকাঘাতে ছাত্রদল কর্মী নিহত। তো দর্শক, এটা হচ্ছে 205তম উইকেটের পতন। আমরা এর কঠিন প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই, কারণ যিনি নিহত হয়েছেন বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ছুরিকাঘাতে, তিনি ছাত্রদল হলেও তিনি এদেশের নাগরিক, তার জানমালের নিরাপত্তার জন্য আমাদের সবাইকে কথা বলতে হবে। তার একটা পরিবার আছে, তাদের ব্যথায় আমরা সমব্যথী। তরুণ ইয়াং এক ছাত্রদল কর্মী বিএনপির দুই গ্রুপের কামড়াকামড়ির বলির পাঠা হলো কেন? ছাত্রদল বিএনপি নেতাকর্মীদের জীবনের নিরাপত্তা নিয়েও আমরা কথা বলবো।
অথচ এই ধরনের বিষয়ে বিএনপি মামলা টামলা খেয়ে দেয়। সরকার কি করবে? বাদী পক্ষ বা পক্ষ যদি মামলা না চালাতে চায় তাহলে বাংলাদেশের আইনি কাঠামো অনুযায়ী জোর করে এই মামলা চালানো যায় না। যদি সরকার বাদী হয় সেটা ভিন্ন কথা, কিন্তু এই ধরনের ঘটনা ঘটানোর পর বিএনপির হাইকমান্ড এমন ভাবে ধামাচাপা দেয়, ভিকটিমের পরিবার কোনো বিচার পায় না। তো বিএনপি কতটা নোংরা রাজনীতি করছে, লাস্ট লেটেস্ট এডিশন দেখেন, আপনাদেরকে একটু শোনাই। চট্টগ্রামের মীরসরাইয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় ছুরিকাঘাতে গাজী তাহমিদ খান, মাত্র 20 বছর বয়সের এক তরুণ, এক ছাত্রদল কর্মী নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় সংঘর্ষের পর রাত 12টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এই জন্য আমরা বলবো, এই ছাত্রদলের কাছে, বিএনপির কাছে আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, স্বামীকে যেতে দিয়েন না, নিরাপদ না। বিএনপির মিছিলে যাবে, বিএনপির সাথে চলবে, চা খাবে বিএনপির লোকজনে। কোন সময় আপনার সন্তান, খালাতো ভাই, মামাতো ভাই, আপনার আত্মীয়, নাতি, নাতনি, স্বামী তাকে শেষ করে দিবে বলা যায় না। অতএব এই বিএনপির সংস্পর্শে কাউকে যেতে দিয়েন না। এটা একটা ভাইরাস, যে ভাইরাস মানুষকে পচায়, নষ্ট করে, এমনকি হত্যা করে। বিজয়ের মাসে ডিসেম্বরে তারেক জিয়াকে নিয়ে বিএনপির আরেক ব্যর্থ মিশন। লজ্জা শরম বলতে কিছু নাই। কুত্তার লেজ ঘি দিয়ে মাজলেও সোজা হয় না, একটা কথা আছে না? তাই বিএনপির কোনো লজ্জা শরম নাই। এত নির্লজ্জ একটা দল কিভাবে হতে পারে? গত প্রায় 1.5 বছর যাবৎ বলে আসছে, এই তারেক রহমান শীঘ্র আসবেন, শীঘ্র আসবেন, অমুক মাসে তমুক মাসে, কত শতবার যে জাতির সাথে প্রতারণা করলো, ওয়াদা দিল, কিন্তু আসলো না। বিএনপি কিন্তু জানতো যে না, আসলে আসবে না, ওটা সব ভুয়া কথা, নাটক। কিন্তু শেষ পর্যন্ত একটা পর্যায়ে খালেদা জিয়ার অসুস্থতার মধ্য দিয়ে ফাঁস হয়ে গেছে যে না, তারেক রহমান আসবেন না, এটা তার একক সিদ্ধান্ত নয়, তার নিয়ন্ত্রণাধীন নয় এবং অবারিত নয়, এর মানে তিনি আসছেন না। এবং কেন আসছেন না? বিএনপির সাপ্রি গুজব, জিয়া সাইবার ফোর্স বিভিন্ন গুজবও ছড়িয়েছে। কি এই তুরস্কের গোয়েন্দা সংস্থার থ্রেট আছে, MI6 এর থ্রেট আছে, নানান উল্টাপাল্টা হাবিজাবি ঘটনা, জামাতের থ্রেট আছে, ইউনূস সরকার জামাতি ইউনূস, এই জামাতি প্রশাসনের অধীনে তারেক রহমান আসতে পারেন না। ঠিক আছে, আপনি যে কারণেই হোক আপনার যা বলে শান্তি পান, এটা তো পুরনো কথা, এটা তো নতুন না। কিন্তু এতদিন কেন বলছেন আসবো আসবো আসবো, এই যে আসবেন আসবেন, এই প্রতারণা কোন করেছেন, ধরা পড়েছে। মানুষ ভেবেছিল যাক এবার বারবার বারবার ওই ঈদের পর আন্দোলন, ঈদের পর আন্দোলন, এই কথা বলে যেভাবে নাকানি চুবানি খেয়েছে, যেভাবে ধলাই খেয়েছে, মানুষের কাছে যেভাবে ট্রলযোগ্য হয়েছে ঈদের পর আন্দোলনের কথা বলে, তারেক রহমান আসবেন আসবেন বলে ওইরকম। মানুষ ভেবেছিল এবার যেহেতু ফাঁস হয়েছে, এখন আর এই নতুন ভাবে আসবেন আসবেন এইসব গুজব, এইসব নাটক বিএনপি করবে না, আসলে সত্যিকার অর্থে আসবেন, আর অমুক মাসে আসবেন তমুক মাসে আসবেন, এগুলো মানুষ বুঝে গেছে, এইসব ফাজলামি আর করবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও সেই গুজব। প্রথমে সালাউদ্দিন, মির্জা ফখরুল এরা বলেছিলেন যে শীঘ্রই আসবে। ঠিক আছে, শীঘ্রই এটার একটা ব্যাখ্যা আছে, 10 বছর পর 20 বছর পর ওটাও শীঘ্র হতে পারে। যেমন আমি একটা ব্যাখ্যা দিয়েছি, হাসরের ময়দানে একদিন দুনিয়ার 1000 দিনের সমান, এরকম নানান টেক্সটে নানান হাদিস আছে। তো সেই তুলনায় শীঘ্রই মানে 20 বছর পর হতে পারে, কিন্তু আলাদা টাইম বলা, সময় বলা যে এই মাসের মধ্যে আসবেন, ডিসেম্বরেই আসবেন, এটা কিন্তু বলেন নাই। আমরা ভেবেছিলাম যে এবার লজ্জা শরম পেয়েছে, এবার আর এইসব উল্টো পাল্টা কথা বলবে না। কিন্তু আমরা কি দেখছি, ইঞ্জিনিয়ার ইশরাক বলছেন, আরো অনেক নেতারা বলছেন। ইঞ্জিনিয়ার ইশরাক কিন্তু তারেক রহমান পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ। তারেক রহমানের মেয়ের সাথে বিয়ের কথা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারেক রহমানের মেয়ে নাকি রাজি হয়নি। এই মাসেই দেশে ফিরবেন তারেক রহমান। এর মানে এই বিজয়ের মাসেও তারেক রহমানকে নিয়ে মিথ্যাচার করছে। আবার কেউ কেউ বলছেন যে বিজয়ের মাসেই দেশে ফিরবেন তারেক রহমান। এই বিজয়ের মাসেও মিথ্যাচার বিএনপি থামছে না। একটা সহজ হিসাব দেখেন, তফসিল ঘোষণা হয়ে গেছে প্রায়। আপনারা এই আলোচনা শুনতে শুনতে তফসিল ঘোষণা ডান। আমি যদিও রেকর্ড করছি তফসিল ঘোষণার কয়েক ঘন্টা আগে। তারেক রহমান বাংলাদেশের ভোটার না, তাহলে বিজয়ের মাসে, এর মানে 31শে ডিসেম্বর পর্যন্ত টাইম। 31শে ডিসেম্বরের দিকে এসে তারপরে ভোটার হবেন, তারপরে নির্বাচন করবেন। আগে তো ভোটার না, ফাজলামি। নমিনেশন পেপার গ্রহণ করা, সাবমিট করা, নানান প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়া কি থাকবেন না? আর আসলে আসার সম্ভাবনা নেই বলেই তো ডাক্তার জুবাইদা রহমানকে পাঠিয়ে দিয়েছেন যে তিনি যান, তাকে এবার নেতা বানিয়ে দেখি। তাহলে এই যে নাটক করছে যে ডিসেম্বরে আসবেন অমুক তমুক, এই লজ্জা শরম সবকিছু বাদ দিয়ে এই মিথ্যাচার কেন করছেন? বিএনপির নেতাকর্মীদের মনোবল ধরে রাখার জন্য। কারণ তারেক রহমান আসবেন না, এটা যদি বিএনপি নেতাকর্মীরা বিশ্বাস করে থাকে, তারা বিএনপি রাজনীতি করা বাদ দিয়ে দেবে। যে কার রাজনীতি করবো, কোন দলের, একটা এতিম দলের, যে দলের কোনো নেতা নেই। এই জন্যে বিএনপি নেতাকর্মীদের এই মিথ্যা আশ্বাস দিয়ে কর্মী ধরে রাখছে বিএনপি, এই বিজয়ের মাসে আসবেন। আরে ভাই, এরকম চাপাবাজি আপনারা কত করেছেন, আর কত করবেন, ফটকাবাজি। আবার মির্জা ফখরুল তিনি ওই নেতাকর্মীদের উজ্জীবিত করছেন কি, তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেদিন গোটা বাংলাদেশ কেঁপে উঠবে। তাহলে এই যে ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত ছোটখাটো, সেগুলো কি তারেক রহমান আসবেন আসবেন বলার ফল? এই প্রশ্ন অনেকে তুলছেন। তো দর্শক, তারেক রহমান যেদিন দেশে ফিরবেন সেদিন গোটা বাংলাদেশ কেঁপে উঠবে, এটা কি? যেদিন মানে কি, কোন দিন? খালেদা জিয়ার এই অসুস্থতার সময় যে আসতে পারেনি, সে আসবে কি ছিঁড়তে? তার দরকারটা কি? মায়ের জন্য যে সন্তান কাজে লাগে না, দেশের জন্য সেই সন্তান কোন কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। তো যেদিন আসবেন, কোন দিন আসবেন? ইমাম মাহাদি আসার পর ঈসা আলাইহিস সালাম যখন আবার দুনিয়া অবতরণ করবেন তখন, তার আগে তো মনে হয় না।
কিন্তু এই যে কেঁপে উঠবে অমুক তমুক এসব কথা কেন বলছেন? বলছেন এই কারণে নেতাকর্মীরা নইলে বিএনপি করা ছেড়ে দিবে, এই কারণে তাদেরকে আশ্বাস দিচ্ছেন। এটা জাতি, জনগণ, জামাত, এনসিপি এরা বুঝে। মাহমুদুর রহমান মান্না স্পষ্ট বলেছেন যে তারেক রহমান আসবেন না। তাহলে এই যে আপনারা যা দেখছেন, এটা বিএনপির নেতাকর্মীদের মনোবল ধরে রাখার জন্য। মির্জা ফখরুল আসলে টের পেয়েছেন যে জামাতের কাছে তাদের নিশ্চিত পরাজয়। আর তারেক রহমান কেন দেশে আসছেন না, এই কথা আমরা অনেকবার বলেছি। পরাজয়ের সংখ্যা থেকে দেশে আসেন না, যে আগামী নির্বাচনে তো তারা পরাজিত হবেন, এটা একটা কারণ। আর কারণ হচ্ছে পরাজয়ের সংখ্যার সাথে সাথে এই যে চাঁদাবাজি থেকে শুরু করে বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়ি, এগুলোর দায় নিতে হবে। তখন তারেক রহমান দেশে আসলে আরো পচবেন। এখন তো বলতে পারেন যে তারেক রহমান দেশে নাই বলে বিএনপির এই করুণ অবস্থা। এখন বলতে পারেন মির্জা ফখরুল দেশে আসলে আমাদের ভোট 10% থেকে 30% হয়ে যাবে, কিন্তু দেশে থাকলে তখন তো বলতে পারবেন না। তখন দেখা যাবে দেশে আসার পর উল্টো অ্যাকশন, তারেক রহমানের ইমেজ নাই, হাইপ নাই, উল্টো মানুষ গালাগালি করবে তারেক রহমান আসার পরও চান্দাবাজি কেন, দুই গ্রুপে কামড়াকামড়ি কেন। এমনকি এই আশঙ্কা করা হচ্ছে যে তারেক রহমান দেশে আসলে বিমানবন্দরে যে তাকে রিসিভ করতে যাবে, রিসিভ করতে যেই কয়েকজন মারামারি করে মারা যাবে দুই গ্রুপে, তখন হাইপ উল্টো পিছন থেকে ঢুকে যাবে। তো দর্শক, এই ভয় আসেন না। মির্জা ফখরুল বলছেন এই নির্বাচনের লড়াই সবচেয়ে কঠিন লড়াই। এর মানে সবচেয়ে কঠিন লড়াই কেন? এখানে আপনাদের প্রিয় আওয়ামী লীগ নাই, জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, তো স্বাধীনতা এদেরকে নাকি চিনেছে মানুষ, জামাতের নাকি ভোট 5%ও নাই, তাহলে তাদের সাথে এত কঠিন লড়াই কেন? আর এনসিপি তো কিচ্ছু না, কথাবার্তার কোনো মিল নাই। বলে যে জামাতের ভোট 5% না, আবার বলে ইতিহাসের সবচেয়ে কঠিন নির্বাচন, আওয়ামী লীগ আবার নাই। তার মানে জামাতের কাছে পরাজয় টের পাচ্ছেন মির্জা ফখরুল। আর নেতাকর্মীদেরকে একটু উজ্জীবিত রাখার জন্য তারেক রহমানের কে নিয়ে এই ব্যর্থ চাপা মারছেন। এই নির্বাচন লড়াই হবে সবচেয়ে কঠিন লড়াই। এখন এখানে ধরাটা কোন জায়গায় খাচ্ছেন এটাও তারেক রহমান মির্জা ফখরুল বলছেন কি রাজনীতিতে ধর্মকে ব্যবহার করা অপশক্তিকে রুখে দিতে হবে। জামাত ধর্মভিত্তিক প্রচারণার মাধ্যমে আসল বাসটা বিএনপিকে দিবে। বিএনপি কিচ্ছু করতে পারবে না, চেয়ে চেয়ে দেখতে হবে, নাকে খত দিয়ে মেনে নিতে হবে। মসজিদের মেম্বারে, ওয়াজের স্টেজে বিএনপিকে ইসলাম বিরোধী হিসেবে প্রমাণ করে জনগণকে বিএনপিকে ভোট দেওয়া থেকে বিরত রাখবে, এইভাবে জামাত জিতবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি কিচ্ছু করতে পারবে না। কারণ বিএনপি লোকজন তার হুজুর না, তারা তো ওয়াজ করতে পারে না, তারা তো আর মেম্বারে উঠতে পারে না। মসজিদের বাইরে সন্ত্রাসী করবে, হুজুরকে বাধা দিবে, ভোট আরো কমবে। কিচ্ছু করার নাই, বিএনপির পরাজয় নিশ্চিত।